না ফুফা? ফুফা হয়।
এই হাত নামান।
আপন ফুফা, আপন ফুফাকে বিয়ে করছেন?
আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের
এই যে ফুপু, এই যে মেয়ে, কোন নজরে আছে মার কাছে।
হ্যাঁ বলেন বলেন।
বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা, নাম আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আপনার নাম কি? আব্দুল
আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি?
কে?
আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুফা হয়?
দশ বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে কর হ্যাঁ, দশ বছর আগে।
দশ বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুফু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুফু কত বছর আগে বিয়ে করছে? মেয়ে যদি পনেরো বছর বিয়ে করে, দশ বছর বিয়ে করে, তাহলে ফুফু
চার বছর সংসার,
আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
হ্যাঁ,
ওকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুপুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
আমার সংসার আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
বান্না খুব ভালো ছেলে। বান্না, আমি বলতেছি মকলেস নিকিরির ভরা ভাইয়ের মেয়ে ছেলে প্রেম করে বিয়ে করছিল।
ভাই ভাই
মারবেন, বাড়ি যায় মারবেন।
মুখ খোল, এখনো তো মাইনে আসি আসি। লে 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 তুলে লে।
জঘন্য কততম আপন ফুফার সাথে তুই কি এই বুয়া তো
লে লে।
মারবেন না, মারবেন না, এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে তোলা যাবে না,
এই গায়ে হাত কেউ তুলেন না।
আচ্ছা আচ্ছা শোনেন, এখন আপনারা আপনারা বিদায় নেন।
এই, এই।
খালি করেন, আপনি বিদায় নেন। একে আমরা বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই উনাকে এক সাইডে নিয়ে যান, উনাকে এক সাইডে নিয়ে যান।
এই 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 আপনি আমার সাথে আসেন, বের হয়ে যান।
না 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 না, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আপনি এই এই আপনি আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে করছেন, আপনার আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিলনামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, পনেরো লাখ টাকা আমার কাবিলনামা।
আপনার কাবিল নামা দেখান তো।
আমার বাসায় কাবিলনামা।
আপনি এখানে আপনার কাবিল নামা আছে? আর কাবিল নামা আনতে বলেন।
ও ছেলে কানতে বলো, ও ছেলে আইছে।
ফোন দিয়েছিলেন আপনি?
ওই যে এই মেয়ে ছেলে।
কাবিলনামাটা তালাক দিছে ওনার কাছ থেকে।
তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই। না না, আমি
আপনি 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 কি বিবাহিত? আপনি কি বিবাহিত? হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে? উনি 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 আপনার ছেলে।
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে। কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন।
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিয়েছিল।
আপনার সংসার ভাঙলো কিভাবে? উনি উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
এখন আর এটা বলে তো লাভ নাই, মুখে থেকে কাপড়টা হেঁটাই দেন। কারণ যেটা জীবনে যে পাপ করার করছেন তো।
আপন ফুফাকে কেউ বিয়ে করে?
আপন ফুফাকে কে কখনো বিয়ে করতে পারে?
আমার মা সবকিছু আমি জানি।
আচ্ছা, আপনার আপনার তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না?
আপনার স্বামী ছিল না?
ওনার স্বামী সন্তান আছে, উনি ছেলে।
এখনো কি স্বামী আছে আপনার?
ওনার সন্তান।
এই যে ছেলে, এই যে ছেলে, এই যে ছেলে।
ছেলে থাক, ছেলে ছেলে কেউ দেখায় না। আপনার কি এখনো স্বামী আছে?
স্বামী তো ডিভোর্স হয়ে যেতে পারে।
আপনার আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
আপনি কথা বলেন।
ও তো স্বামী না।
কথা বলেন না কেন? আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
এই ছেলে, এই তোর আম্মু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো। এই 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 জায়গা খালি করো, জায়গা, এই এই জায়গা খালি করো, হয়ে গেছে, এই জায়গা খালি করো, এই এই জায়গা খালি করো, জায়গা খালি করো, এই এই কেউ খবর আছে? এই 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 যাও যাও, এই যাও, এই যাও, এই এই যাও যাও যাও, যাও।
হ্যাঁ।